গাইস, আপনাদের জন্য আজ একটা নতুন ভিডিও এনেছি। আজ দেখতে পাচ্ছেন আমার একটা নতুন ভিডিও শুরু হচ্ছে। আপনারা চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে যদি প্রথমবার ভিডিওটি দেখেন, তারপরে আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার চ্যানেলটা খুবই নতুন। আপনাদের সাবস্ক্রাইবে একটা লাইক একটা কমেন্টে আমার খুব উপকার হবে। তো নিজের ছোটো ভাই মনে করে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের বন্ধুবান্ধবদেরকে শেয়ার করে দেবেন। আশা করি আমার অনেক উপকার হবে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, একটু ধৈর্য ধরে আমার ভিডিওটা পুরোটা দেখবেন, যদি ভালো লাগে তারপর লাইক করে দিবেন। দেখি প্রথমবার কোন গানটা পাওয়া যায়। এখন দুটো ছোট ছোট গান পেলাম, এখনো কোনো ভালো গান পাচ্ছি না। একটা ভালো গান পেয়েছি। এখানে নামার সময় একটা এনিমি দেখতে পেয়েছিলাম, দেখি এনিমিটা আছে কিনা। এনিমিটা মেরে দিয়েছে। সে আগে লুট সব নিয়ে নিয়েছিল। ও ভাই, ভাই এখনই আমাকে মার্ডার করে ফেলেছিল ভাই। শালা ছাদের উপর থেকে আমাকে এখনই মার্ডার করে ফেলেছিল। ভাই এনিমিটা কই গেল গে ভাই? শিট ভাই, একটু লাগে মেরে দিয়েছি। শালার বেটা ভালো গান নাই দেখে মাইরে দিছে। যাক, ফেলাস তো পেয়েছি।